দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন পশ্চিমবঙ্গে সরকার গঠনের নির্বাচন হতে চলেছে। অনেকেই মনে করছে তৃণমূলকে হারানো সম্ভব নয়, কারণ বিজেপি সেকেন্ড পজিশনে থাকবে। Cpim এমনিতেও পাঁচ পার্সেন্ট ছয় পার্সেন্টেজ ভোট রয়েছে, আলটিমেটলি কত ভোট বাড়াতে পারে। তবে রাজনীতিতে যে কোনো সময়ে ওলট পালট হয়ে যেতে পারে। আমি বারবার বলি, রাজনীতি হচ্ছে একটা সম্ভাবনাময় শিল্প। হতে পারে বামেরা এখন দুর্বল, হতে পারে বাম, কংগ্রেস, আইএসএফ সব কটা দলও যদি একসঙ্গে আসে, তবুও এই মুহূর্তে মানুষ মনে করছে সরকার গঠন করা সম্ভব নয়। তবে Cpim চাইলে ভোট ব্যাংক বাড়িয়ে নিতে পারে অনেকটাই, বামেরা চাইলে ভোট পার্সেন্টেজ অনেকটাই বাড়াতে পারে, এমনকি বিরোধী দলেও চলে আসতে পারে। তবে দু হাজার ছাব্বিশ বিধানসভা নির্বাচন সরকার গঠনের একটা প্রক্রিয়া, আর এখানে মানুষকে কি পরিষেবা দেবে সেই বিষয়ে কথা বলতে হবে। আগামী দিনে সরকার গঠন করলে মানুষের জন্য কি করতে পারবে বামেরা, সেই কথা বলতে হবে। দেখুন, অনেকেই বলে তৃণমূল ক্ষমতায় টিকে রয়েছে প্রকল্পের জোরে, তৃণমূল ক্ষমতায় টিকে রয়েছে লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, কন্যাশ্রী, রূপশ্রী, এই সকল প্রকল্পের জোরে। তাই তৃণমূলকে হারানো সহজ হবে না। দু হাজার ছাব্বিশে অনেকেই মনে করছে তৃণমূল সরকার গঠন করবে। তবে দেখুন, বামেরা যদি ঘুরে দাঁড়াতে চায়, বামেরা যদি সেকেন্ড পজিশনে আসতে চায়, তবে যেটা প্রথমেই বললাম, রাজনীতি একটা সম্ভাবনাময় শিল্প, যখন তখন যে কোনো জিনিস ঘটে যেতে পারে। সব কিছুই ডিপেন্ড করে ভোটার্সদের ওপরে, ভোটার্সদের কি সুবিধা দেবে। এখনকার রাজনীতি হচ্ছে দেওয়া নেওয়ার রাজনীতি, মানে তুমি কি দেবে তার ওপরেই ভোট ডিপেন্ড করে। বলতে গেলে ভোটার্সরা এখন গ্রাহকে পরিণত হয়েছে, তাই সেই হিসাবেই রণকৌশল সাজাতে হবে। দেখুন, দু হাজার ছাব্বিশে যদি নিজেদের জায়গা ফিরে পেতে চায় বামেরা, বা সরকার গঠনের কাছাকাছি আসতে চায়, বা বিরোধী দলে আসতে চায়, তাহলে তৃণমূল যেমন প্রকল্পের জোরে এগোচ্ছে, ঠিক তেমনই কিছু প্রকল্প প্রতিশ্রুতি মানুষের সামনে রাখতে হবে। এমন কি প্রতিশ্রুতি মানুষের সামনে রাখলে মানুষ এই Cpim বা বামফ্রন্টের দিকে ঝুঁকবে, আজকের এই বিষয়ে আলোচনা করব। বন্ধুরা, আমি সুখেন ঘোষ, আপনাদের কাছে একটাই অনুরোধ থাকবে, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পাশে থাকবেন এবং কমেন্ট করে জানাবেন অবশ্যই আপনার মতামত কি, এবং অবশ্যই লাইক করবেন, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন। দেখুন, তৃণমূল লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্পটা দারুণভাবে কাজে লাগিয়েছে। মানুষকে এখানে এই লক্ষ্মীর ভাণ্ডার প্রকল্প নিয়ে শুধু এটুকুই বলতে হবে যে লক্ষ্মীর ভাণ্ডার আমরাও দেবো, তৃণমূল যেই সরকার দিচ্ছে তার থেকে বেশি আমরা দেবো, এই প্রতিশ্রুতি দিতে হবে। তবে আমি মনে করি না শুধু এই কথাটা বললেই মানুষ সুরসুর করে সিপিআইএমে ফিরবে? কখনোই নয়। তবে মানুষের কাছে যেতে হবে, দোয়ারে দোয়ারে গিয়ে এই সব কথা বলতে হবে। সব থেকে বড় টার্নিং পয়েন্ট যেটা আপনারা জানেন, আবাস যোজনার ঘর বাড়ি পাওয়ার জন্যে পঁচিশ হাজার টাকা করে জমা দিতে হয়, যেটা শুনেছি কিছু কিছু প্রকল্পে রয়েছে। সেখানে বাংলার প্রচুর পরিবার এমন রয়েছে, গরিব পরিবার, ঘর পাওয়ার আশায় বন্ধন থেকে বা বিভিন্ন ব্যাংক থেকে লোন নিয়েছিল, সেই লোন পরিশোধ করতে পারছে না তারা। দেখুন, অনেক কমেন্ট তো আসে, আমাকে অনেকেই ফোন করে, আমি যে কথাগুলো বলছি সেটা তাদেরই কথা, তাদের মনের কথা। প্রচুর ফ্যামিলি এমন রয়েছে, ম্যাক্সিমাম ফ্যামিলি লোন নিয়েছে ঘর বাড়ি পাওয়ার আশায়, তাদের ঘর বাড়ি তো হয়নি, লোনের টাকাটাও পরিশোধ করতে পারছে না। এরপরে জানেন, বন্ধন থেকে লোক আসছে, ব্যাংক থেকে লোক আসছে, বাড়ি থেকে পালিয়ে যাচ্ছে, মানে লোন দিতে পারবে না। যখনই ওদের আসার টাইম হয় লোন নেবার জন্যে, বাড়িতে কেউ থাকছে না। এই সমস্যায় মানুষ রয়েছে, মানুষকে কিন্তু এই সমস্যা থেকে বার করে আনতে হবে। আবাস যোজনায় দুর্নীতি হয়েছে, এই বিষয়ে শুধু চিল্লে কোনো লাভ হবে না। আবাস যোজনা ঘর বাড়ি পাওয়ার জন্যে যারা লোন নিয়েছিল তারা লোন পরিশোধ করতে পারছে না। বামেদের প্রতিশ্রুতি দিতে হবে, আমরা যদি ক্ষমতায় আসি, আমরা যদি সরকার গঠন করি, আমরা আপনাদের লোন মকুব করিয়ে দেব। এবং এইটা শুধু ওই স্টেজে বললে হবে না, বাড়ি বাড়ি গিয়ে বলতে হবে প্রকল্পের মতো। আমরা ক্ষমতায় এলে সিপিআইএমকে বলতে হবে, আপনারা যা লোন নিয়েছেন এই লোন পরিশোধ করার দায়িত্ব সরকারের থাকবে। আরে আম্বানি, আদানি কোটি কোটি টাকার লোন নিয়ে, ভুল বললাম, কোটি কোটি নয়, কয়েক লক্ষ কোটি টাকার লোন নিয়ে পরিশোধ করছে না, সরকার মকুব করে দিচ্ছে। তাহলে এই গরিব মানুষের ছোট ছোট লোন মকুব করতে পারবে না? এই প্রতিশ্রুতি দিতে হবে বাংলার মানুষকে। আর একটা কথা বলবো, দু হাজার ছাব্বিশে যদি কামব্যাক করতে হয় তাহলে দিল্লিতে যেমন আপনারা দেখেছেন ইলেকট্রিসিটি মকুব করে দিয়েছে একটা ইউনিট পর্যন্ত, ঠিক তেমনই বামেদের একটা পরিকল্পনা নিতে হবে। দু হাজার ছাব্বিশকে মাথায় রেখে একটা প্রকল্পের মধ্যে আসতে হবে, প্রতিশ্রুতি দিতে হবে, আমরা ক্ষমতায় এলে একটা ইউনিট পর্যন্ত ইলেকট্রিসিটি বিল সরকার ভর্তুকি দেবে। শুধু স্টেজে গিয়ে তৃণমূল চোর, বিজেপি চোর বললে চিড়ে ভিজবে না। সময়টা চলে এসেছে দেওয়া নেওয়ার, মানে ভোটার্সরা এখন গ্রাহকে পরিণত হয়ে গিয়েছে, আর আপনাকেও সেইভাবেই পরিকল্পনা করতে হবে। সিপিআইএম আপনারা জানেন লোক নিয়োগ করেছে, তার মধ্যে রাজনৈতিক বিশ্লেষক রয়েছেন, মানে পরামর্শদাতা। এই পরামর্শদাতাদের কাজ কি? আমি মনে করি দু হাজার ছাব্বিশে যদি ভোট ব্যাংক বাড়াতে হয় বা বিরোধী দলে আসতে হয় বা সরকার গঠন করতে হয়, তাহলে মানুষকে প্রতিশ্রুতি দিতে হবে। এক নম্বর, ওই যে লক্ষ্মীর ভাণ্ডার নিয়ে অবশ্যই বলতে হবে, লক্ষ্মীর ভাণ্ডারের টাকা আমরা বাড়াবো এবং এই প্রকল্প থাকবে, বন্ধ হবে না, এবং এই প্রকল্পটা একটা আইনের আওতায় আনার কথা মানুষের সামনে তুলে ধরতে হবে। সঙ্গে যেটা বললাম, ইলেকট্রিসিটি বিলের ভর্তুকি, যেটা আপনাদেরকে বললাম, লোন মুকুব, ওই আদানি আম্বানির লক্ষ লক্ষ কোটি টাকার লোন মুকুব হয়ে যেতে পারে, আর গরিব মানুষের লোন মুকুব করতে পারবে না। আর যদি কেউ বলে এ ভিত্তিহীন, এ কখনোই সম্ভব নয়, তাহলে বলবো সরকার গঠনের স্বপ্ন দেখেও লাভ নেই। দেখুন, এইসব কথা শুধু স্টেজে গিয়ে চিল্লে চিল্লে বললে হবে না, মানুষের দুয়ারে দুয়ারে যেতে হবে, প্রতিটা ভোটারের বাড়ি যেতে হবে, বাড়িতে গিয়ে বলতে হবে, একবার নয় দুবার নয়, বারংবার গিয়ে বলতে হবে তৃণমূল বিজেপি কি কাজ করেছে, তাদের দুর্নীতি যেমন সেটাও তুলে ধরবে, আমরা কি দেবো, আমরা কি প্রতিশ্রুতি মানুষকে দিচ্ছি, সেই কথাটাও এই সিপিআইএমকে তুলে ধরতে হবে। আর যদি তুলে ধরতে না পারে, তাহলে ওই সিপিআইএম আইএসএফ যাই জোট করুক বা সমঝোতা করুক, কোনো লাভ হবে না। যেটা বললাম, ভোটার্স এখন গ্রাহকে পরিণত হয়েছে। ভোটার্সকে কি দেবেন আপনি, কি সুবিধা দেবেন? তাহলে এই সুবিধাগুলো যদি না দিতে পারেন, তাহলে সরকারে আসারও আমি মনে করি বৃথা স্বপ্ন। এখন পরিস্থিতি চেঞ্জ হয়েছে, তাই পরিস্থিতির সঙ্গে চলতে হবে, ভোট ব্যাংক বাড়াতে হবে, বিজেপি থেকে ভোট ব্যাংক কাটিয়ে নিজেদের পকেটে ঢোকাতে হবে। আর এই প্রতিশ্রুতিগুলো যদি বামেরা না দেয় তাহলে কিছু হবে না। শিক্ষার কথা বলতে হবে, শিক্ষার আলোতে আলোকিত করতে হবে সমাজকে, শিল্পের কথা বলতে হবে। আজকের বিভিন্ন এরিয়াতে, বিভিন্ন লোকসভা কেন্দ্রে কুটির শিল্প থেকে বিভিন্ন শিল্পায়নের প্রকল্প আনার পরিকল্পনা করতে হবে, মানুষকে প্রতিশ্রুতি দিতে হবে, সরকারি চাকরির প্রতিশ্রুতি দিতে হবে। আজকে সরকারি চাকরির কোনো পরীক্ষা হয় না। যদি বামফ্রন্ট সরকার দু হাজার ছাব্বিশে সরকার গঠন করে, তাহলে প্রতি বছর যেমন আগে হতো পিএসসি, এসএসসি, বিভিন্ন ধরনের পরীক্ষা হতো, সেই পরীক্ষাগুলো আবার চালু হবে, মানুষ চাকরি পাবে, দুর্নীতিমুক্ত সমাজ গড়বে। যদি তুলে না ধরতে পারে কিচ্ছু হবে না। দেখুন, গ্যাসে ভর্তুকি সরকারকে দিতে হবে, রাজ্য সরকারকে দিতে হবে। কেন্দ্রীয় সরকার কি করলো এটা কেন্দ্রীয় সরকারের ব্যাপার বললে হবে না, মানুষ সেটা বুঝবে না। হাজার হাজার কোটি টাকা ইধার সে উধার হয়ে যাচ্ছে, আর এই প্রতিশ্রুতিগুলো মানুষকে দিতে পারবে না। আজকে পেট্রোলের দাম থেকে শুরু করে বিভিন্ন ইস্যুতে যে জিনিসপত্রের দাম বাড়ছে, এর প্রতিশ্রুতি দিতে হবে এবং ভর্তুকি রাজ্য সরকারকে দিতে হবে। যদি ভোট বাড়াতে হয় তাহলে অবশ্যই দিতে হবে। আমি যে কথাগুলো বললাম একটা কথাও আমার নয়, সব কথা আপনাদের কথা। আমাকে অনেকে মেসেজ করেছে, যেগুলো জানিয়েছে সেগুলোই বললাম, আরও অনেক কিছু বলেছে। আগামী দিনে এই বিষয়ে আরও ডিটেলস ভিডিও বানাবো। ভালো থাকবেন।